পর স্বাগত। আগামীকাল ঢাকা সফরে যাচ্ছেন ভারতের বিদেশ সচিব, কিন্তু তারই আগে রামকৃষ্ণ মিশন চাপ বাড়াতে শুরু করলো bangladesh এর অন্তর্বর্তী সরকার ইউনূসের উপর। কারণ ভারতের বিদেশ সচিবের সফরের আগেই ইউনূসের উপর চাপ বাড়িয়ে রামকৃষ্ণ মিশনের দাবি যে অতি দ্রুত চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে, মুক্তি চেয়েই তাদের এই চাপ। আগামীকাল ঢাকা সফর করছেন ভারতের বিদেশ সচিব, আবারও জানিয়ে রাখছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আর তারই আগে চিন্ময় প্রভুর মুক্তি চেয়ে সরব হয়েছে রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসীরা। আর সেই বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে সেবায়েত সুপ্রকাশ দাস। প্রথমেই তোমাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
আপনাদের সবাইকে আমাদের সমস্ত সনাতনীদের পক্ষ থেকে অসংখ্য কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
এই যে আগামীকাল বিদেশ সচিব যাচ্ছেন ঢাকায়, তারই আগে রামকৃষ্ণ মিশনের একটা চাপ এই মুহূর্তে রয়েছে যে এই কৃষ্ণপ্রভুকে খুব দ্রুত সেখান থেকে জামিন দিতে হবে। সেই বিষয়টা নিয়ে আপনাদের কি কোনো ধরনের কথা হয়েছে বা আপনাদের কি কোনো ধরনের কর্মসূচি রয়েছে?
দেখুন, যেরকমটা আমরা সচরাচর প্রত্যেকদিন যা দেখছি সেরকম আমাদের সনাতনীদের এক অঙ্গ হলো আমাদের রামকৃষ্ণ মঠ মিশন। প্রতিনিয়ত মানুষের সেবামূলক কাজে ওরা ব্যস্ত, মানে নিজেদেরকে জড়িয়ে রাখছে এবং bangladesh এর নির্যাতিত নিপীড়িত সেই সমস্ত সনাতনীদের জন্য ওরা খুব ভালোভাবে প্রচার করছে। আমাদের চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির জন্য ওনারাও এরকম দাবি জানাচ্ছেন। অবশ্যই ওনারা সনাতনীদের পক্ষে সনাতনী হিসেবে নিজেদেরকে সমাজের সর্বস্তরের মানুষের কাছে এবং bangladesh এর নির্যাতিত নিপীড়িত মানুষের যেন ইমিডিয়েটলি কিছু হয় সেটার দিকে দেখছেন। এবং আমাদের সঙ্গে ওনাদের কথা হয়েছিল এবং বলছিল এটা বিষয়ে ওনারা ওনাদের প্রসপেক্টাস থেকে দাবি রাখছেন, সমস্ত সনাতনীদের প্রসপেক্টাস থেকে দাবি রাখছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভুর এবং মানবিকতার দিক থেকে দাবি রাখছেন যে চিন্ময় কৃষ্ণ প্রভুর যেন খুব দ্রুততার সহিত মুক্ত করে দেওয়া হয়। কারণ ওনার যে এলিগেশনগুলি দেওয়া হয়েছে bangladesh এর ইয়ে একজন যে নেতার পক্ষ থেকে, সেটা সম্পূর্ণই ভুয়ো, সেটা সম্পূর্ণই ভিত্তিহীন।
আমরা গতকাল দেখেছি ঢাকায় একটি জগন্নাথ মন্দিরে এবং একটি শ্রীকৃষ্ণের মন্দিরে আগুন লাগিয়ে দেওয়া হয়, সেখানে পুড়িয়ে ফেলা হয় বিভিন্ন জিনিসপত্র এবং সেখানে ঝলসে যায় বিভিন্ন মূর্তি। এই বিষয়টা বা এই সংক্রান্ত খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হচ্ছে। এই বিষয়টাতে কি আপনারা আওয়াজ তুলবেন এবং বিক্ষোভ কর্মসূচি কি ইতিমধ্যেই নেওয়ার কোনো ধরনের পরিকল্পনা রয়েছে আপনাদের?
সেই বিষয়টাতে আমাদের প্রতিনিয়ত bangladesh এর এই নির্যাতিত নিপীড়িত সমস্ত সনাতনীদের জন্য এবং আমাদের bangladesh এ নির্বিচারে ধ্বংস করে দেওয়ার মতো যে প্রলোচন প্রচেষ্টা চলছে bangladesh এর মৌলবাদীদের পক্ষে, এবং সেটা তারা প্রতিনিয়ত করছে, সেটার বিরুদ্ধে আমরা একশো পঞ্চাশেরও বেশি দেশে পৃথিবীব্যাপী ইসকনের পক্ষ থেকে হরিনাম প্রচার তো চলছে, প্রোটেস্ট চলছে, পাশাপাশি আমাদের সমস্ত সনাতনী সমাজ ভারতবর্ষে এটার বিরুদ্ধে গর্জে উঠেছেন। সেটা পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কেরালা, কেরালা থেকে শুরু করে গুজরাট, গুজরাট থেকে শুরু করে আসাম, আসাম থেকে শুরু করে tripura, সর্বত্র ভারতের ভারত বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে সেটার জন্য আন্দোলন কর্মসূচি চলছে। এবং যেটা আপনারা গতকালকে দেখেছেন, গতকাল গভীর রাতে, গতকাল বলতে এর আগের দিন গভীর রাতে দুটোর সময় মৌলবাদীরা আমাদের ইসকনের যে শাখা নামহট্ট সেন্টার, ছোট পরিসরে যে আমাদের নামহট্ট সেন্টার, সেখানে ভগবান নারায়ণের বিগ্রহ, শ্রীমতী মা লক্ষ্মীর বিগ্রহ পুড়িয়ে ফেলার চেষ্টা হয়েছে এবং ওরা অনেকটাই সার্থক হয়েছে। এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর বিগ্রহকেও পোড়ানোর চেষ্টা করা হয়েছে, মন্দিরে তছনছ করে দেওয়া হয়েছে। এরকম মৌলবাদীদের আক্রমণ, সেরকম মৌলবাদীদের রুখতে আমাদের সমস্ত সনাতনী সমাজ, আমরা ভারতবর্ষ এক, পৃথিবীর একশো পঞ্চাশেরও বেশি দেশে bangladesh এর বিরুদ্ধে আমরা কথা বলবো।
হুম এবং আমরা জানি যে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় আন্দোলন, এবং আপনিও যে কথাটা বলছিলেন, তবে এই মুহূর্তে কি আপনাদের সাথে কোনোভাবেই রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের কোনোভাবে যোগাযোগ বা আপনাদের যারা শীর্ষস্তরীয় সেবায়তরা রয়েছেন তারা কি এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকারের কাছে কোনো ধরনের পিটিশন জমা দিয়েছে?
আমাদের প্রতিনিয়ত আমাদের সমস্ত সনাতনী সমাজের পক্ষ থেকে, সমস্ত সনাতনী জোটের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় সরকারের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ চলছে। আমাদের ষোলো তারিখে একটা বিশাল বড় মিটিং আছে কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিদের সঙ্গে, এবং তারপরে সবটা ব্যক্ত হবে এবং আমাদের প্রাইম মিনিস্টার এটার পরে একটা বিশাল বড় পদক্ষেপ নেবেন। আমাদের ষোলো তারিখ বিশাল বড় এক মিটিং আছে সমস্ত সনাতনীদের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল মিনিস্ট্রি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে।
কোথায় হবে সেই বৈঠক এখনো পর্যন্ত কি জানা গেছে?
সেই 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 এখনো পর্যন্ত কথাবার্তা চলছে। আমাদের কলকাতাতে অবস্থিত বিভিন্ন মহারাজরা, আমাদের সনাতনী জোটের পক্ষ থেকে বিভিন্ন মহারাজরা কথাবার্তা চলছে। ষোলো তারিখ খুব সম্ভবত এটা দিল্লিতেই হতে যাচ্ছে এই মিটিংটা।
ধন্যবাদ আপনাকে। অর্থাৎ ইসকনের সবাই সুপ্রকাশ দাস, তার সাথে আমরা কথা বলছিলাম। ষোলো তারিখ প্রধানমন্ত্রীর সাথে একটি গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে এবং সেই বৈঠকেই bangladesh এর যে পরিস্থিতি, যে বিগ্রহ পুড়িয়ে দেওয়া বিভিন্ন ঠাকুরের, সেই বিষয়গুলি নিয়ে তারা বৈঠক করতে চলেছে। অর্থাৎ একদিকে রামকৃষ্ণ মিশন, অন্যদিকে ইসকনের পক্ষ থেকেও কিন্তু, অর্থাৎ সনাতনী ধর্মের ধর্মাবলম্বীরা এবং যারা বিভিন্ন ধর্মীয় সংগঠনের সাথে যুক্ত রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই গর্জে উঠেছে। তবে আগামীকাল যে ভারতের বিদেশ সচিবের সফর রয়েছে, সেই সফর কতটা গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ সে বিষয়টা নিয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, একদিকে রামকৃষ্ণ মিশন এবং রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে একেবারে তীব্র ভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে, অন্যদিকে বিদেশ সচিবের সফর, কিভাবে দেখছো বিষয়টা, কতটা তাৎপর্যপূর্ণ, কি মনে হচ্ছে?
দেখো, তোমাকে প্রথমেই বলে রাখি যে ভারতের যিনি বিদেশ সচিব, সেই বিদেশ সচিব আগামীকাল যাচ্ছে এবং আগামীকাল বিদেশ সচিবের যে সফর, সেই বিদেশ সচিবের সফরের দিকে কিন্তু তাকিয়ে দুই দেশের সাধারণ মানুষ, কারণ ইতিমধ্যেই মার্কিন একটি সমীক্ষা যেটা গতকাল রাতে বেরিয়েছে, সেই মার্কিন সমীক্ষায় কিন্তু ভারতের বাংলাদেশের যে তিপ্পান্ন শতাংশ মানুষ তারা কিন্তু এখনো ভারতীয় চিকিৎসা ব্যবস্থা বা ভারতের যে আর্থসামাজিক পরিস্থিতি তাকে ভরসা করে বলে একটি জায়গায় প্রকাশ হয়েছে। এবং এই যে সমীক্ষা, সেই সমীক্ষার পরেই কিন্তু আরো বেশি করে যারা বাংলাদেশের যারা বাংলাদেশের বাসিন্দারা রয়েছেন, সাধারণ বাসিন্দারা, তারা ভারতের সঙ্গে যাতে সম্পর্কটা নর্মাল থাকে সেই রকম কিছু একটা আশা করছেন। অন্যদিকে বাংলাদেশি একাংশের মানুষের অসভ্যতাতে তারপর কিন্তু পাল্টাও ভারতীয়রাও রাস্তায় নামে, ভারতীয়রাও চিকিৎসা সহ বিভিন্ন জায়গাতে কিন্তু বাংলাদেশিদের জন্য একটা প্রতিবন্ধকতা গড়ে তোলে, যার পরে কিন্তু দুই দেশের সম্পর্ক কার্যত আরো তিক্ত হয়ে উঠেছে এই মুহূর্তে। এবং দুই দেশের সম্পর্ক তিক্ততার মাঝে আগামী দিনে ভারত বাংলাদেশের যে সম্পর্ক সেটা কোন দিকে যাবে তা নিয়ে রয়েছে বহু জল্পনা। এবং যেই সময়তে ঢাকার যিনি ঢাকায় ভারতীয় যে বিদেশ সচিব, সেই বিদেশ সচিবের সফরের আগে মানে চব্বিশ ঘন্টা আগে এই নিয়ে কিন্তু মুখ খুলল রামকৃষ্ণ মিশন। এবং রামকৃষ্ণ মিশনের তাৎপর্য কি? রামকৃষ্ণ মিশনের তাৎপর্য হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি রামকৃষ্ণ মিশনের সঙ্গে কিন্তু বা বেলুড় মঠের সঙ্গে তার একটা ওতপ্রোত যোগ রয়েছে। সেই জায়গাতে বিদেশ সচিবের চব্বিশ ঘন্টা মানে সফরের চব্বিশ ঘন্টা আগে রামকৃষ্ণ মিশনের যে চিঠি ইউনূসের, সেটা কিন্তু আরো একটু প্রত্যাশার পারদ বাড়িয়ে দিল। দিল্লি এখন হয়তো দিল্লি নরমে গরমে পুরো বিষয়টা ফেস করতে চাইবে। দিল্লি হয়তো এই মুহূর্তে অতটা অ্যাগ্রেসিভ মানসিকতাতে বাংলাদেশকে হ্যান্ডেলিং করতে চাইবে না। তার কারণ হচ্ছে বাংলাদেশ চাইছে যে ভারত একটা সামরিক অভিযান করুক। এই যে এটা কিন্তু বাংলাদেশের যারা এই জামাতপন্থী যারা নেতারা রয়েছেন, সেই জামাতপন্থীদের একটা নতুন পরিকল্পনা হচ্ছে, তারা চাইছে যে ভারত একটা সামরিক অভিযান করুন এবং সেই সামরিক অভিযানের যদি করে ভারত, তাহলে এটা ভোটের বাক্সে কার্যত জামাত এবং এই উগ্রবাদীদের একটা মৌলবাদীদের একটা সুবিধা হবে ক্ষমতায় ফিরতে। এবং চিরতরে বাংলাদেশের যে মুক্ত মনারা, তারা চিরকাল তাদের চিরকালের জন্য শীত ঘুমে পাঠিয়ে দেওয়া যাবে। এটা হচ্ছে জামাতের স্ট্র্যাটেজি। সেই অনুযায়ী জামাত ইউনূসকে ইউনূসকে দিয়ে বা এই ছাত্র নেতারা ইউনূসকে দিয়ে কখনো ড্রোন, কখনো ট্যাঙ্ক এগুলো পাঠিয়ে রাখে। এটা একটা ভারতের সেনাবাহিনী বা বিএসএফ কে একটা প্ররোচনা দেওয়া মাত্র। কিন্তু বাংলাদেশিরা, বাংলাদেশের যারা এই এখন সরকার চালাচ্ছে, তারা জানে না যে ভারতের যে অপারেশন, সেই অপারেশনটা হয় হচ্ছে সর্বোচ্চ স্তরের থেকে। সেখানে bangladesh সেনাবাহিনীর একটা অংশ মনে করছেন যে ভারতের কোনো একটা বিপিওতে, মানে কোনো একটা তোমার হচ্ছে বর্ডারের একটা যে বিপিও গুলো থাকে, সেই বিপিওতে একটা প্রভোকেশন দিলেই যদি একটা হামলা চালায় তাহলে একটা দুই দেশের একটা মধ্যে আরো সম্পর্ক খারাপ হবে। কিন্তু ভারতের বিপিও গুলো সরাসরি চলে আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের, মানে কেন্দ্রীয় সরকারের যে প্রতিরক্ষা মন্ত্রক এবং প্রতিরক্ষা মন্ত্রক এবং এখানে যারা কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে। সেই ক্ষেত্রে একদম সর্বোচ্চ প্রশাসনিক যদি নির্দেশ না আসে তাহলে আমাদের সেনাবাহিনী এক চুলও কিন্তু নড়বে না। যেটা bangladesh এর সেনাবাহিনী একটা অপেশাদারিত্ব সেনাবাহিনী এবং এই সমস্ত মুসলিম কান্ট্রিগুলির সেনাবাহিনী হচ্ছে তারা মৌলবাদে প্রভাবিত হয়ে তারা নিজেরাই, যারা ব্রিগেডিয়ার থাকে তারা নিজেরাই অনেক সিদ্ধান্ত নেয়, কিন্তু ভারতবর্ষে সেরকমটা হয় না। এই মানে bangladesh এর সেনাবাহিনীর কিছু কর্নেল এই পরিকল্পনাটা করেছেন, তাদের ভারত সম্পর্কে তারা খুব একটা বেশি পড়াশোনা করেনি। এই মৌলবাদের চিন্তায় ভারতকে প্রভাবিত, ভারত যে প্রভাবিত হবে না সেটা তারা বুঝতে পারছে না। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইউনূস মানে ভারত কখনোই সামরিক অভিযান করবে না, কারণ ভারতের এটা ঐতিহ্য, ভারত আগেই কখনো কোনোদিন কোনো দেশের উপর অ্যাটাক করেনি। যদি অ্যাটাক হয় তাহলে পাল্টা প্রত্যাঘাত করতে কিন্তু কোনো রকম পিছুপা হবে না ভারত। এবং bangladesh এর bangladesh এর যে এখন বাবা পাকিস্তান, সেই পাকিস্তানের হাল কি করেছিল করাচি বন্দর, সেটা কিন্তু bangladesh এর এই কমান্ডাররা তারা জানেও না। বাংলা bangladesh কে ধ্বংস করতে ভারতের আবারও বলছি দশ থেকে পনেরো মিনিটের বেশি সময় লাগবে না। এবং সেই জায়গাতে দাঁড়িয়ে বিদেশ সচিবের যাওয়ার আগে ভারত চাইবে বিষয়টা অনেক ডিপ্লোম্যাটিক পরিস্থিতিতে হ্যান্ডেলিং করতে। দেখো, কয়েকদিন আগেও কিন্তু মইজুর সঙ্গে প্রচন্ড দূরত্ব তৈরি হয়েছিল নয়াদিল্লি। নয়াদিল্লি কিন্তু কখনোই কিন্তু সামরিক অভিযান করেনি। নয়াদিল্লি বিভিন্ন প্রতিবন্ধকতা করে আজকে মইজু, মইজুর দেশও কিন্তু সেখানে মুসলিম, মইজুও কিন্তু একজন মুসলিম রাষ্ট্রনায়ক, মইজুও কিন্তু ভারতের নরেন্দ্র মোদীর পায়ে পড়তে বাধ্য হয়েছে। সেই জায়গাতে bangladesh এর এর যে এই যে ইউনূস বা আগামী দিনে যে সরকারই আসুক না কেন, সেই সরকার যদি মনে করে ভারতকে বাদ দিয়ে চলবে তাহলে সেটা ভুল। এবং bangladesh এর জিও পলিটিক্স দেখো, পাকিস্তান থেকে পাকিস্তান থেকে যে যুদ্ধ জাহাজ বা যে কন্টেনার গুলো আসে সেগুলো কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের পাশ থেকেই আসতে হবে। সেই জায়গাতে ভারতের যে সেনা, ভারতের যে নৌসেনা, সেই নৌসেনার দাপট কতটা রয়েছে সেটা বাংলাদেশিরা বুঝতে পারছে না। এবং ভারতের নৌসেনা যদি প্রতিবন্ধকতা তৈরি করে তাহলে bangladesh এর আগামী দিনে পাকিস্তান থেকে পণ্য আসা অন্তত তিনবার ভাবতে হবে পাকিস্তানকে। সেই জন্য পাকিস্তানও ইন্ধন দিচ্ছে, পাকিস্তান চাইবে ইন্ধন দিতে, কিন্তু পাকিস্তান কিন্তু সরাসরি এই এই মুহূর্তে কোনো রকম মানে মানে কোনো রকম সামনে এসে bangladesh কে সাপোর্ট দেবে না। পাকিস্তান বরঞ্চ এটাকে অনেক বেশি ট্যাকেল করবে যে পাকিস্তানের এখন অর্থনীতি তলানিতে, সেই ক্ষেত্রে পাকিস্তান যদি বাড়তি কিছু জিনিসপত্র এক্সপোর্ট করে তারা যদি একটা বিদেশি মুদ্রা সঞ্চয় করতে পারে সেটা তাদের লাভ। তারা ভিতরে ভিতরে হাওয়া দিয়ে এবং এই ফান্ডামেন্টালিজম গ্রুপগুলিকে বিভিন্নভাবে সাহায্য করে তারা চাইবে একটা সুবিধা নিতে, এর বেশি কিছু কিন্তু পাকিস্তান করবে না। সেই জায়গাতে দাঁড়িয়ে আগামী দিনে এই যে রামকৃষ্ণ মিশনের যে চিঠি, সেই চিঠি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং বিদেশ সচিবের চব্বিশ ঘন্টা আগে। এখন আগামীকাল বিদেশ সচিব পা রাখলে কোন কোন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করেন এবং কোন কোন bangladesh এর কাদের সঙ্গে বৈঠক হয়, কোন পর্যায়ের স্তরে বৈঠক হয়, সেটাই দেখার। এখন সেটা না দেখলে অন্তত ভারত bangladesh সীমান্ত মানে ভারত bangladesh এর যে সীমান্ত সমস্যা বা জিওপলিটিক্স এর যে সমস্যা, সেই সমস্যা কোথায় গিয়ে আগামী তিন মাসে দাঁড়াবে সেটা কিন্তু বোঝা সম্ভব হচ্ছে না।
ধন্যবাদ নীল। অর্থাৎ ভারতের বিদেশ সচিবের সফর খুবই গুরুত্বপূর্ণ, কারণ তার এই সফরে কি আলোচনা হবে এবং বর্তমানে bangladesh এ যে অদ্ভুত পরিস্থিতি হয়েছে, যে উত্তাল পরিস্থিতি রয়েছে bangladesh এ, এই পরিস্থিতির মাঝে বিদেশ সচিবের এই সফর এবং এই সফরে কি আলোচনা এবং কি বিষয় নিয়ে তাদের জোর থাকে, কোন বিষয়ের উপর তারা গুরুত্ব দেয়, তার দিকেও কিন্তু নজর থাকছে গোটা বিশ্বের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।